Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Mom and children ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আমার দুই ছেলে মেয়ে মিষ্টি দই নিয়ে দাঁড়িয়ে আছে। তো একটু আগে দুধের গাড়ি এসেছিলো, তো সেখান থেকে মেয়ে এই মিষ্টি দই কিনে নিয়ে এসছে। তো এখন ছেলে খেতে চাইছে, তো আমি বারণ করলাম যে এখন খেতে হবে না, এখন ভাত খাওয়ার টাইম, তো ভাত খাবে, তারপর তুমি মিষ্টি দইটা খাবে। তো দেখো, বসে পড়েছি এদের নিয়ে ভাত খাওয়াতে। তো আজকে আলু সিদ্ধ ভাত দেব ঘি দিয়ে। দেখো, খেতে তো আমার খুব ভালো লাগে, তো মেয়েও পছন্দ করে আলু সিদ্ধ ঘি, তো সেটাই ওকে মেখে দিচ্ছি। এদিকে ছেলেকেও দেখো বলছি খাওয়ার কথা, কিন্তু ও খেতে চাইছে না, ওর ভালো লাগছে না, ও খেতেই চায় না একদমই। তো দেখো, তবুও আমি চেষ্টা করছি ওকে খাওয়ানোর, তো তাও ও রাজি হচ্ছে না। অনেক কষ্ট করে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু দেখো কিছুতেই রাজি হচ্ছে না। তারপর অনেক বলার পরে রাজি হয়েছে কি হ্যাঁ আমি কটা খাবো। তো দেখো, ওর জন্য প্লেটে কটা ভাত এনেছি, তো ওর মধ্যে একটু ঘি দিয়ে, কারণ আজকে শনিবার, তো ডিম খেতে চাইছিল, তো আমি ডিম দিইনি, তো শুধুই ঘি দিয়ে ওকে প্লেটে কটা ভাত বেড়ে দিয়েছি। তো দেখো এখনই ও কটা খাবে, কিন্তু বেশি খায়নি, অল্পই কটা খেয়েছে। এরা এদিকে দেখো খাবারটা কমপ্লিট করে নিয়েছে। তারপর আমি চলে গেছি একদম সোজা দুপুরের খাবার বানাতে। তো আজকে বানাবো ভেন্ডি ভাজা, তো সেটাই ভাজছি। দেখো বেশি কিছু বানাবো না, ভেন্ডি ভাজা, ডাল আর একটা নিরামিষ বানাবো, কারণ শনিবার তো অন্য কোনো কিছুই রান্না করব না। আর এইদিকে দুই ভাই বোন এখন বসে বসে টিভি দেখছে। আম কেটে দিয়েছি তাই খাচ্ছে। আর তারপর দেখো ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমার ছেলে আবার চলে এসেছে এখানে খেলতে। তো ওর হাতে একটা খেলনা রয়েছে, এটা আমার মা নিয়ে এসেছিলো, বেনারস গেছিলো ঘুরতে, তো সেখান থেকেই। তো দেখো একটা পুতুল, এর মধ্যে চারটে পুতুল আছে ছোট ছোট, তার মধ্যে আবার আর একটা, তো দেখো সেটাই সাজাচ্ছে এরা দুই ভাই বোন। আর এটা হলো বাঁশের তৈরি, তো দেখো খুব সুন্দর দেখতে, বাঁশ দিয়ে তৈরি বোঝাই যায় না, তো সেটা নিয়েই খেলছে। আর ছেলে যখন এটা পায় তখন এইটা দিয়েই খেলতে থাকে। মাঝে মাঝে বলি এটা নিয়ে খেলো না বাবা, নষ্ট করে দেবে, কিন্তু কে কার কথা শোনে, দেখো খেলতেই আছে। তো এটা দিয়ে যখন খেলতে খেলতে মন ভরে যাবে তখন আর এটা ধরবে না, রেখে দেবে। তো দেখো এরা খেলছে আর আমি চলে যাব আমার কাজে। তো ওইদিকে তো রান্নাটা হচ্ছে, তো আমি রান্নাটা চাপিয়ে দিয়ে চলে এসেছি অন্য কাজে, কারণ শুধু একটা রান্না নিয়ে বসে থাকলে তো আর হবে না, সেই জন্য আমি রান্না ওইদিকে হচ্ছে আর এইদিকে আমি চলে এসেছি। তো আজকে অনেকগুলো বেডশিট ধুয়ে দিয়েছিলাম, তো সেই বেডশিটগুলোই দেখো শুকিয়ে গেছে, তো সেগুলো এনেই আমি এখন ভাঁজ করে রাখবো, কারণ আমি যখন বেডশিট ধুই একবারে অনেকগুলো বেডশিট ধুই, একটা একটা করে ধুই না। তো 4-5টা বেডশিট হলে একবারে আমি ধুয়ে দিই, কারণ এগুলো আর জামা কাপড়ের সঙ্গে মেশাই না, ছেলে মেয়ের জামা কাপড় থাকে, এই জন্য বেডশিটটা একটু আলাদাভাবেই ধুয়ে দিই। তো দেখো বেডশিটগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো গুছিয়ে রেখে দেব, তারপর আবার চলে যাব রান্নাঘরে, গিয়ে রান্না করব। তারপর ছেলে মেয়েদের আবার স্নান করাতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরা দুজনা তো খেলেই যাচ্ছে সারাক্ষণ, দেখো ওখান থেকে খেলে তারপর চলে এসছে আবার এখানে। দুটো স্টাডি টেবিল পেতে নিয়েছে। আর দেখো চেয়ারে একটা টেডি বিয়ার রেখেছে। তো মেয়ে বলছে যে এই টেডি বিয়ারটা হলো টিচার আর আমরা স্টুডেন্ট, তো বসো। তো দেখো এরা দুই ভাই বোন বসে পড়েছে, এখন খেলবে স্টাডি স্টাডি। তো সেইভাবে টিচারকে জিজ্ঞেস করছে যে আমরা কি লিখবো। তো দেখো এরা কিভাবে লিখছে। তো এই নিয়েই এরা সারাক্ষণ করতে থাকে। শনিবার তো সেই জন্য মেয়ের স্কুল নেই, এই জন্য এরা এরকমই এখন সারাক্ষণ খেলতে থাকবে। আবার যখন খেলায় মন ভরে যাবে তখন আবার টিভি নিয়ে বসবে। তো এই পুরো সারাদিন চলে। স্কুলটা না থাকলে আমি যাই পাগল হয়ে, কারণ দুই ভাই বোন এরকম করতে করতে মারপিট শুরু করে দেয়, তারপর আবার ঠিকও হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। তো এদিকে দেখো আমি ডাল নিরামিষ আর ভেন্ডি ভাজা বানিয়েছি, এগুলো দুপুরে খাবো। তো খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি আমি থালা বাসনগুলো মাজার জন্য। দেখো এক এক করে আমি এখন সমস্ত থালা বাসনগুলো ধুয়ে নেব। তো এগুলো রাতের জন্য রাখলাম না, এখন সময় পেয়েছি এই জন্য ভাবলাম একবারে ধুয়েই রেখে দিই। তো দেখো সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি আমি।
দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে, মনে হয় 7:30 বাজে, কারণ মেয়ে গেছিলো ড্রয়িং ক্লাসে, তো সেখান থেকে ড্রয়িং করে তারপর মেয়েকে নিয়ে এসেছি একটু বিউটি পার্লারে। তো দেখো এটা হলো আমার ফ্রেন্ড, তো ও প্রথমে আইব্রোটা করে নিচ্ছে, তারপরে আমি আইব্রোটা করে নেব। আর এইদিকে ছেলে মেয়ে চলে গেছে। দেখো আমার মেয়ে, ওর শুধু কোথায় ক্লিপ কোথায় হেয়ার ব্যান্ড ওগুলোই দেখতে চলে গেছে।
বিউটি
পার্লার থেকে আমরা চলে এসেছি। তো দেখো আমার ফ্রেন্ডস হাই করছে তোমাদের সবাইকে। আর ওইদিকে আমার ছেলে মেয়েরা আছে, আর ছেলে বাইরে গেলে তো ওর একটা চিপসের প্যাকেট চাই চাই। দেখো চিপসের প্যাকেট পেয়ে খুব খুশি হয়েছে। তো এখন আমি সোজা চলে যাব সবজি কিনতে, তো সেখান থেকে সবজি নিয়ে তারপর ঘরে যাব। সবজির দোকানটা আমাদের ক্যাম্পের মধ্যে। তো দেখো সবজিটা নিয়ে চলে এসেছি, সঙ্গে আমও, আমটা ভালো পেয়েছি, তো সেই আম নিয়ে এসেছি 2 কিলো মতন। আর আলু, পটল, টমেটো এই সমস্ত কিছুই নিয়ে এসেছি। তারপর ছেলে মেয়েকে পড়তে বসিয়ে দেব। তো পড়তে বসিয়ে দিয়ে আমি রান্নাঘরে গেছিলাম একটু কাজ করার জন্য। তো দেখো এসে দেখি এদের এত মারপিট দুইজনা। মেয়ে লিখছিল আর লিখতে লিখতে হঠাৎই ছেলে ওর ইরেজারটা নিয়ে নিয়েছে। তো দেখো সেইটাই এখন দুইজনা কাড়াকাড়ি করছে কে নেবে। আর ছেলেটা খুবই দুষ্টুমি করে, কারণ মেয়েটাকে একদমই এইভাবে পড়তেই দেয় না। ও যখনই লিখতে বসে তখনই ওর ইরেজার, পেন্সিল সব কিছু চাই। তো দেখো আমি ওকে টেনে নিয়ে আসছি, কারণ ও ওকে গিয়ে কামড়ে দেবে। দেখো কি কান্নার, এতটাই বদমাশ, বেডের ছাতা মানে যা যা পাবে সব কিছু নিয়ে বসবে। তো এদিকে দেখো ছাতাটাও মেলে রেখেছে, আর ও ভীষণ কান্না করছে। আর মেয়ে তো এদিকে ঠিক হয়ে গেছে ইরেজারটা পেয়ে। তো দেখো এখন ওকে কেমন দেখাচ্ছে। আর ছেলেও কাঁদতে কাঁদতে এখন ঠিক হয়ে যাবে, মনের মধ্যে শয়তানি বুদ্ধি ঢুকে গেছে। তো দেখো এখন উঠবে, উঠে চুপটি করে গিয়ে বসবে, গিয়ে ওর বক্স থেকে ইরেজারটা বের করে নেবে। তো এইরকমই চলতে থাকে। আর ছাতাটা দেখতে পেয়েছো? ওই দেখো খুলে রেখেছে, এটা মেয়ের ছাতা। তো পড়তে বসলে এই সমস্ত কিছুই থাকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দুই ভাই বোন এখানে পড়তে থাকুক, আর আমি রাত্রের খাবারের জন্য চলে গেছি কিচেনে, গিয়ে একটা ডিম ভাজতে গেছিলাম। তো দেখলেই তো কি অবস্থা হয়ে গেছে, আমার হাত থেকে পড়ে ডিমটা একদম ভেঙে গেছে, ওর কিছুই আর থাকলো না। তো আর কি করব, আবার অন্য একটা ডিম ভেজে দিলাম, কারণ আমার ছেলে শুধু ডিম ভাজা দিয়েই ভাত খাবে। আর এইদিকে মেয়েকে আলুর চোখা করে দিয়েছি, সঙ্গে ডাল। তো মেয়ে খাবে এইটা দিয়ে, আর ছেলে খাবে ডিম ভাজা দিয়ে। তো আর আজকে আর এই পর্যন্তই ভিডিওটা, তো বেশি বড় করলাম না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।